গাজায় প্রবেশের সময় এভাবেই ত্রাণবাহী ট্রাক আটকে দেয় ইসরায়েলিরা। দুর্ভিক্ষের কারণে যখন এক টুকরো রুটির জন্য পুরো উপত্যকায় চলছে হাহাকার, তখন এভাবেই ত্রাণ আটকে দিচ্ছে ইসরায়েলিরা।
The humanitarian that goes to the Hamas needs to be stopped because they need to release our hostages.
এই ত্রাণ যাবে হামাসের কাছে। আগে আমাদের জিম্মিদের মুক্তি দিতে হবে, নইলে এসব ত্রাণ যেতে দেওয়া হবে না।
Release our hostages.
এরই মধ্যে গাজার খাদ্য সংকটকে জোরপূর্বক অনাহার আখ্যা দিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, ইসরায়েল পরিকল্পিতভাবে উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি করেছে। সংঘাত শুরুর পর সবচেয়ে কঠিন সময় পার করছেন গাজার বাসিন্দারা।
Situation in Gaza. Our colleagues from the Office of the Coordination for Humanitarian Affairs tell us that the catastrophic situation in Gaza it is, is the worst since the war began.
সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত সবচেয়ে ভয়াবহ সময় পার করছে Gaza. গেল প্রায় তিন মাস সেখানে সামান্য ত্রাণও পৌঁছায়নি। রোগে শোকে আর ক্ষুধায় বিক্ষুব্ধ হয়ে উঠেছেন সেখানকার বাসিন্দারা।
Strikes have continued across Gaza, particularly in North Gaza, where the last remaining partially functioning hospital, Al-Awda, was forced to evacuate.
দেইর আল বালাহ সহ বিভিন্ন স্থানের ত্রাণ ও মেডিকেল ক্যাম্পে হামলা করছেন তারা।
প্রায় তিন মাস অবরোধের পর চলতি মাসের মাঝামাঝি সময়ে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেয় Israel. Mir Mushfika Hasan, Jamuna news.